এখন বর্তমান মতো ডাক্তার ইউনূস, উনি তো আর দেখতেইছে না। আমরা গাইবান্ধা নিয়ে যেতে যেতে সে মনে করো জাতির রাস্তাতে ডেলিভারি হয়ে যায় বর্তমান আর কি।
না, না, এই অবস্থায় একটা বেটির বাড়ি যাত ধরলেও গাড়ি পাই না, নাই একটা ভাইয়ের বাড়ি যাত ধরলেও গাড়ি পাই না। হাঁটতে হাঁটতে এই বয়সের লোক কোথায় হাঁটি? ওই যায়, ওই কাঠের বিজুত যান না, ওই যে বস্তি বা যান না, তালতলা যান না। না, সেদিন একটা লোক ওই বিষ খাইলো, ঘাড়ত করে নিয়ে দৌড়েলো।
এখান থেকে আমরা নিয়ে যেতে যেতে মনে করো তালতলা বাজার ওইবারে যেতে যেতে সে মারা গেছে। এর মধ্যে আছে। বৃষ্টি বাদল হয়েছিলে আমরা কাদোর জন্যে রাস্তাঘাটে আমরা যেতে পারি না। এটা তো বর্তমানে এখন বর্তমান মতো ডাক্তার ইউনূস, উনি তো আর দেখতেইছে না। এর আগে তো এমপি ছিল, মোটামুটি কাজ করেই নেই। উনি ওনার ব্যক্তিগত হিসাবে ওনার মনে ওনার স্বাধীনতা নিয়ে উনি চলছে, কিন্তু আমাদের তো এটা কোনো সময়ের জন্য উনি যেটা লক্ষ্য রাখা সেটা তো নাই।
আচ্ছা, যে বেহাল যে রাস্তার দশা, এই রাস্তার এই দশার কারণে আপনি ব্যক্তিগতভাবে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা সমস্যার মধ্যেই আছি বর্তমান আর কি।
আপনি হচ্ছে ব্যক্তিগতভাবে সমস্যা বা সামাজিকভাবে এমন কেউ আছে যে এখান থেকে কত দূর, কতটুকু হাইটে যেতে হয় কিনা বা রাস্তা গাড়ি ঘোড়া পান কিনা এখন পর্যন্ত?
আমাদের বর্তমান এখন মনে করো যদি আমাদের একটা মহিলা যদি কোনো প্রেগনেন্ট থাকে, আমরা গাইবান্ধা নিয়ে যেতে যেতে সে মনে করো জাতির রাস্তাতে ডেলিভারি হয়ে যায় বর্তমান আর কি। এখান থেকে 5 মাইল যাওয়া লাগে। রাস্তার দুর্ভিক্ষের কারণে আমরা মনে করো সেই রুগীটাকে পৌঁছাতে পারি না ঠিক মতন হাসপাতালে। অনেক ভয়াবহের মধ্যে আমরা এখানে আছি।
মানে এই অবস্থায় করণীয় কি বা কি করলে আপনারা খুশি হবেন? বা
যদি মনে করো কাজটা যদি আমাদের যদি মনে করো মেরামত হয় তাহলে আমরা ভালো, যদি মেরামত না করে তাহলে তো আমাদের এই পর্যন্ত আমরা তো একদম একদম মানে যে কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো দরকার নিয়ে আমরা যেতে পারি না। তো
আপনার ব্যক্তিগত কোনো আক্ষেপ আছে কিনা এই রাস্তা নিয়ে বা সংস্কার নিয়ে কোনো আক্ষেপ আছে কি?
না, আমার কারোর সাথে রাগ অভিমান আমি করি না, মানে করবও না, বুঝেন নাই? করা আমার পক্ষে সম্ভবও নয়, কারণ আমরা হলো খেটে খাওয়া মানুষ।
জি, জি।
আমরা একটা এখানে একটা মোবাইলে একটা আপনার সাথে দুটো কথা বলবো, এই কথাটা ফোকাস অন্য জায়গায় চলে যাবে, মানুষ তখন মনে করো আমাদের সাথে ইয়ে করবে।
মানে ইতিমধ্যে যে রাস্তার যে সমস্যার কারণে, এর আগে রাস্তা কিরকম ছিল?
এর আগে মোটামুটি একটু ভালো ছিল।
রাস্তা ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল। এখন কাজ করার পরে, এই যে মাটি কাটার পরে এই রাস্তার মধ্যে কোনো প্রকারে কোনো আর কোনো বাপ মাও নাই এটা।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার যে এখানে খাদ, এখানে যে খাদ আছে, এই পাশেও দেখতে পাচ্ছেন যে আমি রাস্তার মাঝখানটা আমি দাঁড়িয়ে আছি। আপনারা যদি এখান থেকে দেখতে পারেন যে রাস্তার যে মাঝখানেই কিছুই নেই, শুধু এইটুকু রাস্তা দিয়ে মানুষ হাইটে যেতে পারে। যদি এখানে যদি একটা রাস্তা এমন একটি চওড়া প্রশস্ত আছে, এখানে বাস একটা যাওয়া সম্ভব যদি ভালো থাকে, কিন্তু এখন যদি আসে এখানে বাসটা আটকা যেতে হবে, বা যে কোনো গাড়ি ঘোড়া এখানে আটকা পড়বে, এই পার থেকে ওই পারে যাইতে পারবে না। একটা আমি যে এখানে তালতলা খেয়াঘাট থেকে শুরু করে গিদাড়ী ইউনিয়ন পর্যন্ত এটা প্রায় 3 থেকে 4 কিলো হবে, হবে না?
হ্যাঁ, এরকম হবে।
হ্যাঁ, পুরা রাস্তার মাঝখানেই খানিক বাদ গিয়ে এইরকম খাদ, এইরকম খাদের কারণেই মূলত এখানে সমস্যার সম্মুখীন হচ্ছে এখানকার ভুক্তভোগীরা যারা এলাকায় আছেন।
করছিল
একমাত্র রাস্তাঘাট ভালো না থাকার
রাস্তাঘাট খারাপের কারণে। যদি ভালো থাকতো তাহলে আমরা রোগীটা মোটামুটি আর কি হাসপাতালে আর কি আধা ঘন্টা আগে আমরা পৌঁছাতে পারতাম।
এই হলো অবস্থা,
হ্যাঁ, আমরা এখান থেকে তাকে কাঁধে করে নিয়ে গেছি, কাঁধে করে নিয়ে যা আবার মনে করো ওখানে নিয়ে যা তালতলা বাজারে যা ভ্যানে উঠেছি, এই যাইতে যাইতে সে মনে করো নিজেই ডেট হয়ে গেছে।
বাস্তব ঘটনা।
হ্যাঁ, এই যে এই বাড়ির এক মহিলা, একদম তাজা তুঞ্জে মহিলা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দাদির বাড়ি কি এখানেই?
হ্যাঁ, নিজস্ব বাড়ি।
হ্যাঁ, আপনার নিজস্ব বাড়ি।
নিজস্ব বাড়ি এখন নিজস্ব বাড়িতে করছি, বাড়ি যাওয়ার হয়নি এলো।
কি জন্য যেতে পারেন নাই?
এলো টাকা পয়সার দরকার, মাটি ঘাটি কাটি শক্তি এদিকে আসছি।
এই জায়গা হাঁটি যান না, এই রাস্তাটা ঘুরুন, কত টাইম ভাঙা কথা, আমরা যার পা নেই, গাড়ি ঘোড়া নিয়ে নেই, আমাকে 10 জায়গা বীজ দিলে আমরা যাওয়ার পা নেই।
আচ্ছা, যদি কখনো বা অসুস্থ হয় কেউ বা রোগীর ক্ষেত্রে মুমূর্ষু রোগী নিয়ে যেতে কোনো সমস্যার সম্মুখীন হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, খুবই সমস্যা। ওই করলাম তো ঘাত করে নিয়ে দৌড়ে, ঘাড়ত করে নিয়ে দৌড়ে, গাড়ি ঘোড়া নাই, এই
গাড়ি ঘোড়া পাওয়া যায় না,
ঘাড়ত করে নিয়ে কি কি দৌড়ে, ঘাড়ত করে নিয়ে কি দৌড়েছে?
আস্তা কাঁচা রাস্তা আসি না কোনো গাড়ি ঘোড়া।
এলা উগি নিয়ে যাওয়া
রুগী এনে সেদিন একটা লোকে বিষ খেলো, ঘাড়ত করে নিয়ে দৌড়েলে
গাড়ি ঘোড়া পায়নি,
আস্তা ঘোড়া পারলাম, গাড়ি ঘোড়া পারলাম না,
না।
মানে গাড়ি
শক্তি শক্তি আছেন দেখবে তোমার না, চ্যাংরা ডেগরা মানুষ আছেন দেখবে নিয়ে দৌড়েছি,
আসি না, আস্তাটা ভালো না, তোমার যাই না আতের মধ্যে
যাই তারপর তুলছে ওসব তো না পারবাগড়িয়ে, এটা কিন্তু পারবাগড়িয়ে ধরে, ওসব গিদাড়ী বাজার।
কি দেরি। ঠিক আছে, আমরা যেহেতু আমরা এটা শেয়ার করব, আর যারা দায়িত্বশীল আছেন আপনারা, যারা দায়িত্বশীল আছেন আপনারা দেখতে পারেন এই রাস্তার যে অবস্থা, তাদের যদি সমস্যাটা যদি সমাধান হয়।
হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাচ্ছেন।
আচ্ছা পাক হচ্ছে
আর একটা কথা, যদি রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয় আপনাদের অনুভূতি কিরকম বা কিরকম একটা লাগবে?
এরা অনুমতি আর কিরম, ও আস্থার কাম শুরু হবে।
শুরু হলে আপনাদের আর কি যাতায়াত ব্যবস্থা ভালো হবে, আপনারা খুশি হবেন?
হ্যাঁ, আমরা তো খুশি, আস্থা না থাকলে কাম করতে।
আর এখন কি খুশি? যে অবস্থা দিয়ে খুশি, আপনারা কি খুশি?
হ্যাঁ, না না, এই অবস্থায় একটা বেটির বাড়ি জাত ধরলেও গাড়ি পাই না, নাই একটা ভাইয়ের বাড়ি জাত ধরলেও গাড়ি পাই না, হাঁটতে হাঁটতে এই বয়সের লোক কথাই হাঁটি, ওই যায় ওই কাঠের
এখন হাঁটতে হাঁটতে পাই না বেশি।
হ্যাঁ।
বিদ্যুৎ যান না, ওই বস্তি বা জান না, তালতলা যান না।